আপনার স্বপ্ন কি ইটালি বা ইউরোপ? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনি ইটালি আসতে যাচ্ছেন, ইউরোপ আসতে যাচ্ছেন, কিন্তু আপনার কিছু বাস্তবতা জানা উচিত, কিছু জিনিস সম্পর্কে ধারণা রাখা উচিত। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের শেয়ার করব সেই গুরুত্বপূর্ণ কিছু বাস্তবতা যা আপনার জানা দরকার এবং জেনে শুনে এবং মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আসা দরকার। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম যে জিনিসটি আমি শেয়ার করব সেটা হচ্ছে, ইউরোপ বা ইটালিতে যেখানেই আসেন, আপনি আসার পরে বা বিদেশেই আসেন, আসার পরে সবচেয়ে বেশি একটা সমস্যা হবে যে আমি একাকিত্ব। তো আমরা যারা আসি সবাই কিন্তু একা হয়ে যাই। আমরা বাংলাদেশে পরিবারের সাথে থাকি, অনেক দিন থাকি, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন অনেকেই থাকে। কিন্তু সবচেয়ে বড় সমস্যা ইউরোপে আসার পর আপনাকে কিন্তু আপনি যখন আশেপাশে পরিবেশে বের হবেন বা দেখবেন, আপনাকে কিন্তু নিজেকে অনেকটা একা মনে হবে। দেখবেন আপনার সাথে আপনার অনেক পরিচিত বন্ধু বা আত্মীয় স্বজন যাই থাকুক না কেন, তারা আপনাকে সময় দিবে না। কারণ জিনিসটা হচ্ছে এখানে সবাই ব্যস্ত, সবাই নিজের কাজ নিয়ে ব্যস্ত। আপনাকে দেখা গেছে একদিন বা এক এক ঘন্টা সময় দেওয়ার মতো টাইম অনেকে থাকে না। তো আপনাকে এটা মেনে নিতে হবে। আপনি নিজেকে অনেক একা মনে করবেন, আপনি একাকিত্বতে ভুগবেন। আপনার যতই আপনার বন্ধু থাকুক, আত্মীয় স্বজন থাকুক, আপনি দেখবেন তারা আপনাকে একদিন সময় দিবে, দুই দিন সময় দিবে, এমন হয় যে অনেকে আপনাকে ফোন দিবে না। তো আপনি দেখবেন যে এখানে আসার পর যে একাকিত্বর যে একটা যন্ত্রণা বা একটা মানসিক চাপ, সেটা কিন্তু আপনাকে মানসিকভাবে মেনে নিতে হবে এবং ওভারকাম করতে হবে। আপনাকে মানসিকভাবে এটা থেকে একটি বের হয়ে বের হয়ে আসতে হবে। তো আমরা যারা আসবো আগে থেকে একটা মানসিক প্রিপারেশন নেব যে আমি একাকিত্বভাবে বা এই জিনিসগুলো ঘটবে আসলে। কারণ আপনি যখন বাংলাদেশে থাকি আমরা সবাই খোঁজখবর নেই বা আমরা একটু আলাদাভাবে দেখি, কিন্তু এখানে যেটা হয় যে আমরা যখন আসি তো সবাই যখন ই করে না, মানে সবাই যখন আসে ফোন দেয়, অনেকে হয়তো ব্যস্ত হয়ে পড়ে, সবার সাথে কথা বলা যায় না। তো আপনি দেখবেন যে আপনাকে অনেকে অ্যাভয়েড করবে, আপনাকে অনেকে ফোন, আপনি আপনার বন্ধু আত্মীয় স্বজনকে ফোন দিবেন, তারা ফোন ধরবে না। তারা আজকে ফোন দিয়েছে বলবে আজকে তারা ব্যস্ত আছে, আগামী দিন ফোন দিবে, হয়তো তার ফোন দ্বারা আর কোনো খবর পাবেন না। আপনি আসার পর এই জিনিসটা আপনি সমস্যা এটা অনেকেই ভুগবেন, আমি বলছি না সবাই এই সমস্যায় ভুগবেন বা সব পরিস্থিতিতে এই সমস্যায় পড়তে হবে, তবে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ এই সমস্যায় ভোগে, একাকিত্ব সমস্যায় ভোগে। আপনি দেখবেন যে আপনাকে খুবই নিজেকে একা মনে হবে। তো আশা করি আপনারা এই মানসিকভাবে প্রস্তুতি প্রস্তুতি নেবেন এবং ইনশাল্লাহ হয়তো মানিয়ে নিতে সাহায্য হবে যদি আপনি জিনিসটাকে একটু সাধারণভাবে দেখেন বা মানসিকভাবে একটু প্রস্তুতি নিয়ে থাকেন। আর যদি আপনি হঠাৎ করে আসেন হয়তো আপনার কাছে একটু খারাপ লাগবে, মানিয়ে নিতে কষ্ট হবে। তো আরেকটা বিষয় আমি শেয়ার করব, সেটা হচ্ছে আসলে এখানে কিন্তু নিজের কাজ নিজেকে করতে হবে। বাংলাদেশে আমরা কিন্তু যে যাই করেছি, আমাদের বাবা মা ছিল, ভাই বোন ছিল, আমাদের কিন্তু দেখা গেছে ঘর ঝাড়ু দিতে হয় নাই, কাপড় চোপড় ধোয়া লাগে নাই। ম্যাক্সিমাম আমি বলবো এইট্টি পার্সেন্ট মানুষের বা সেভেন্টি পার্সেন্ট মানুষ কিন্তু টুকিটাকি বা আর এগুলো করে নাই।
করা লাগে নাই আসলে, কিন্তু এখানে আসার পর আপনাকে অবশ্যই দেখা গেছে নিজের কাজ নিজে করতে হবে। তো এই ধরনের মানসিকতা বা দেখা গেছে একটা প্রিপারেশনের ব্যাপার আছে। তো এই জিনিসগুলো আপনারা যদি আপনি আপনার স্বপ্ন যদি ইউরোপ বা ইটালি হয়, তো প্রথমেই আপনি এগুলোর দিকে আসলে একটু নজর দিবেন বা নিজেকে অভ্যস্ত করার চেষ্টা করবেন। তো এটাতে দেখা গেছে ভবিষ্যতে আপনার জন্য সুবিধা হবে। তো আরেকটা বিষয়, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আসলে, আপনারা যারা এখানে আসবেন, সেটা ইটালি হোক, ইউরোপ হোক বা পৃথিবীর যে কোনো দেশেই হোক, এখানে আমি নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এখানে যা আছে, মানে পরিবার ছাড়া যারা আছে, আপনাকে ভাই নিজের রান্না নিজে করতে করতেই হবে। নিজের রান্নাকে না করতে পারলে দেখা গেছে আপনার কি একটা বা বড় সমস্যা। তবে লিবিয়া দিয়ে যারা আসেন তাদের ব্যাপারটা ভিন্ন। যারা লিবিয়া দিয়ে আসেন তাদের ব্যাপারটা ভিন্ন, কারণ তারা ক্যাম্পে থাকে, তাদের তাদের খাবার রান্নার একটা অনুমতি থাকে না। কিন্তু আমরা যারা বৈধভাবে আসি, আমরা যারা বৈধভাবে আসি দেখা গেছে সবারকে নিজের রান্না নিজে করতে হয়, বা আমরা যদি যেভাবে থাকি আর কি, অন্তত রান্নাটা করতেই হয়, রান্নাটা করতেই হয়, না হলে কিন্তু খুব একটা বড় সমস্যা। তো আপনি যদি কিছুটা রান্না পারেন তো ভালো, যদি না পারেন তো যে ভাইরা রান্না করতে পারে না, তো আমি সেই ভাইদের বলবো, তো বাং ইউরোপে যদি আপনার স্বপ্ন হয়, আপনার যদি সব কিছু আপনার প্রসেসিং শুরু হয়ে যায়, তো একটু রান্না বাড়াটা মানে মানে যেগুলো আর কি বেসিক রান্না, তো যেগুলো আর কি দেখা গেছে ডাল ভাত তরকারি, আর টুকিটাকি কিছু তরকারি যেগুলো আর কি না রান্না করলেই নয়, মানে জীবনে বেঁচে থাকার মতো, তো রান্নার একটু শেয়ার মানে আপনাদের পরিবারে যারা আছে তাদের মুরব্বী আছে বা ভাই বোন আছে বা যারা আছে তাদের থেকে একটু শেয়ার করবেন, তাদের তাদের কাছে আর কি একটু বলবেন, তারা হয়তো আপনাদের কিছুদিন হয়তো শেয়ার করলে আর কি তাদের আপনার তারা তারা আপনাকে শিখিয়ে দেবে। তো কিছুদিন রান্না করলে আশা করি আপনি আসলে এখানে ইউরোপে আসে চলার মতো বা নিজে বেঁচে থাকার মতো রান্নাগুলো করতে পারবেন। আসলে রান্নাটা কিন্তু আপনাকে করতেই হবে, আজকে হোক কালকে হোক, আপনি পৃথিবীর যে কোনো দেশেই যান, বিশেষ করে ইউরোপে নিজের রান্না নিজেই করতে হবে। কারণ এখানে কিন্তু ভাই এই রান্নার জিনিসটা আর কি খুব আর কি একটা কষ্ট, খাওয়া দাওয়া নিয়ে একটু কষ্ট হয়। কিন্তু এখানে খাওয়া দাওয়া কষ্ট বলতে আপনার বাজার ঘাটের কোনো কষ্ট নেই। এখানে মাছ মাংস, বাংলাদেশি দোকান আছে, ইন্ডিয়ান দোকান আছে, মরক্কো মরক্কিনি দোকান আছে বা পাকিস্তানি দোকান আছে, আপনি সব কিছু পাবেন। মানে মুদি সামগ্রী বা মাছ মাংস হালালগুলোই পাবেন, কিন্তু রান্নাটা আপনাকে করতে হবে, রান্নাটা জানতে হবে আসলে, না হলে কিন্তু একটু সমস্যা হয়ে যাবে। তো আরেকটা বিষয় আমি শেয়ার করব যে এখানে কিন্তু বাংলাদেশে কিন্তু আমরা দেখা গেছে এখান থেকে এখানে হেঁটে যাওয়ার জন্য রিক্সা পাওয়া যায় বা অন্যান্য অটো রিক্সা পাওয়া যায়, কিন্তু এইখানে ইউরোপে আপনি যেখানে যান, আপনি যদি এখান থেকে কাজ করেন আপনাকে কিন্তু সাইকেল ছাড়া বিকল্প নাই। তবে আপনি যদি শহর এলাকায় থাকেন সেখানে হয়তো মেট্রো থাকবে, মেট্রো লাইন বা বাস থাকবে, কিন্তু একটু যদি পাহাড়ি এলাকা বা একটু সাইডে বা সামুদ্রিক এলাকার দিকে থাকেন সেখানে কিন্তু বাসটা কম থাকে, মেট্রো তো নাই বললেই চলে। তো সেই ক্ষেত্রে আপনাকে একমাত্র ভরসা হবে সাইকেল। আপনাকে সাইকেল চালানো, আপনারা যদি সাইকেল চালানো চালানো শিখেন বা যারা পারেন তো আলহামদুলিল্লাহ, যারা পারেন না একটু সাইকেল চালানোটা শিখে নেবেন। আর যারা আর কি আপনার এখানে আছি, আমরা ছোট আছি বা যারাই আছি আর কি, ছোট থেকে হয়তো অনেকে শিখে যাই, কিন্তু যারা আর কি এখনো শিখি নাই বা সাইকেলটা চালাতে পারি না, কারণ আপনি দেখা গেছে এখান থেকে হেঁটে যাওয়ার জন্য দেখা গেছে আপনার কাজ এখান থেকে দশ মিনিট দূরে, তিরিশ মিনিট দূরে, চল্লিশ মিনিট দূরে। তো সাইকেল ছাড়া আপনার কোনো ওয়ে নাই, কারণ প্রতিদিন হেঁটে যাওয়ার জন্য আর কি হয়তো সম্ভব হয় না। তো সাইকেল চালানোটা আপনারা যারা এখনও পারেন না, যদি ইউরোপের আপনার স্বপ্ন যদি ইউরোপ হয় অবশ্যই শিখে নেবেন। অন্তত একটু শিখলেই হয়তো আপনি এখানে আসার পর কষ্ট করতে হবে না, কারণ এখানে আসার পর নতুন করে সাইকেল চালানো শিখতে গেলে একটু সময় সাপেক্ষ, কারণ এখানে সাইকেলের দামটাও বেশি, বা কে আপনাকে সময় দিবে, বা একটু হার্ড। তো আমরা যারা আসতে চাচ্ছি, যারা সাইকেল চালাতে পারি না, একটু শিখে নেব, এটা এখানে অনেক কাজে দিবে। আমি আবারও বলছি, এটা অনেক কাজে দিবে। আপনারা যখন আসবেন ইনশাল্লাহ এটা বুঝতে পারবেন যে কতটা গুরুত্বপূর্ণ ছিল এই কাজগুলো। তো আরেকটা বিষয় আমি শেয়ার করব, এখানে আমরা যারা আছি বাংলাদেশের মতো কিন্তু এখানে ওয়েদারটা না। ওয়েদারটা কিন্তু এখানে শীতের সময় অনেক শীত, গরমের সময় অনেক গরম। কিন্তু হয়তো গরমটা তিন চার মাস থাকে, ইউরোপের বিভিন্ন দেশে এক এক রকম। বাট আমি ইটালির কথা যদি বলি, এখানে হয়তো চার মাস বা পাঁচ মাস একটু গরম থাকে, তারপর কিন্তু একটু শীত শীত থাকে। তো এই ওয়েদারের সাথে কিন্তু আপনাকে মানিয়ে নিতে হবে। তো আমাদের আমরা যারা ঠান্ডায় অ্যালার্জি লাগে বা একটু গরমে কষ্ট হয়, তারা আমরা চেষ্টা করব যে আমরা জিনিসগুলোর প্রতি একটু, আমরা যাদের বেশি বেশি ঠান্ডার সমস্যা হয়, আমরা বাংলাদেশ থেকে ওষুধ নিয়ে আসার চেষ্টা করব, কারণ এখানে ওষুধগুলো অনেক এক্সপেন্সিভ হয় এবং ডাক্তার দেখানো কিন্তু একটা জটিল প্রক্রিয়া। তো আমরা যারা আছি, তো আসার সময় অবশ্যই আমরা ওষুধগুলো নিয়ে আসবো। আমাদের মানে অতি জরুরি যেগুলো আছে, ঠান্ডার ওষুধ আছে, তো ঠান্ডার ওষুধগুলো আছে আমরা নিয়ে আসবো। যাদের একটু ঠান্ডা অ্যালার্জি আছে, অ্যালার্জির ওষুধগুলো নিয়ে আসবো। তো এখানে কিন্তু ডাক্তার দেখানো একটা লং প্রসেস, ডাক্তার চাইলেই দেখানো যায় না, আপনাকে সিরিয়াল নিতে হয়। তো ডাক্তার সিরিয়াল নেওয়ার জন্য একটা প্রসেস রয়েছে, তারপর ডাক্তার দেখাইলেই যে ওষুধটা দিবে, ওষুধটা কিন্তু ফ্রি না। ডাক্তার দেখানো ফ্রি, কিন্তু ওষুধটা দেখানো ফ্রি না। তো যারা বাংলাদেশ থেকে আসবো ইনশাল্লাহ, আমাদের পার্সোনাল ডাক্তার হোক সেটা হোক, ডাক্তারটার জন্য ওষুধগুলো নিয়ে আসবো। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ টিপস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।